মা, তুমি আজ দুপুরে কি করবা?
এই যে আজকে আমি এখানে পোলাও করব আর খাসির মাংস করব, আর খাসির মাংসটা শেয়ার করব আজকে, যে খাসির মাংসটা কিভাবে রান্না করতে হয়। বন্ধুরা, এই যে আমি আজকে খাসির মাংস রান্না করতেছি।
ও
এই যে এখানে দুই কেজি খাসির মাংস আছে। এই যে দেখুন কি চর্বি, কি পরিমাণ চর্বি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে আমি সব বেটে রেখেছি। এই যে দেখুন পেঁয়াজ, প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। এই যে দেখুন ভালো করে পেঁয়াজটা আমাকে ভাজতে হবে। এই যে বন্ধুরা, পেঁয়াজটা এরকম করে ভাজা হবে।
আচ্ছা।
আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে এই যে দেখুন, এটা মরিচ বাটা, এগুলো সব পাটায় বাটা। এটা রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। দুই কেজি মাংস তো একটু মশলাগুলো একটু বেশি লাগছে। সব পাটায় বাটা, এগুলো পাটায় বাটা মশলা।
মায়ের মায়ের মুখটাও দেখায়ও।
এই যে বন্ধু, এখানে দুই কেজি মাংস। আমাদের কালকে পৌষ সংক্রান্তি গেল তো, আজকে আমরা মাংস খাই, সবাই মাংসই খায় আর কি। ঘরে ঘরে আজকে সবার বাড়িতে মাংস চলছে। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিব,
একটু কাছে যাও। আমার বুড়ি সেই ক্যামেরাম্যান হয়ে গেছে, সুন্দর।
এখন লবণ দিয়ে দিব। এই যে লবণ, মশলাটা একটু কষে নেই। নেন ভিটামিন, একটু মাংসটা দিয়ে দিচ্ছি।
করো।
আমি গোটা রসুন দিয়ে দিব, তেজপাতা, গোটা লঙ্কা, এখানে গরম মশলা সব বিভিন্ন রকম ফল টল আছে এখানে। এখানে একটু গোটা রসুনও দিয়ে দিব।
কি সুন্দর কালারটা আসছে।
মাংসটা কিন্তু একদম টাটকা, বাড়িতেই কাটা হয়েছে, খেতেও ভালো লাগবে, বাজার থেকে কেনা নয়, একদম খাসি কিনে নিয়ে এসে এখানে সবাই ভাগ করে নেওয়া হয়েছে। বললাম তো ঘরে ঘরে মাংস চলছে আজকে। কালকে যেমন পৌষ সংক্রান্তি চলেছিল, আজকে মাংস খাওয়া চলছে। এই যে বন্ধুরা, আমার মাংসের কালার ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হবে।
খাসির মাংসটা কিন্তু চুলাতে রান্না করলে অনেক ভালো লাগে।
কালারটা সুন্দর আসতেছে রে।
বন্ধুরা, আজকে আমাদের কালকে পৌষ পার্বণ ছিল, আজকে আমাদের এই জন্য খাসি খাওয়া চলছে ঘরে ঘরে। এই যে আমি এখানে খাসির মাংস দুই কেজি রান্না করছি। আর দেখুন খাসিটার চর্বি কি পরিমাণ, বাপরে বাপ! এই খাসিটা একদম বাড়িতে কেনা, সবাই মিলে ভাগ করে নেওয়া হয়েছে। তা আমি দুই কেজি নিয়েছি, এখানে সেই মাংসটা রান্না করছি। এই দেখুন এখানে বিভিন্ন রকম মশলা দিয়ে আজকে খাসির ঝাল ঝাল রান্না হবে। বিশেষ করে এটা ঝালের বেশি, খাসির রেজালা করছি না, খাসির ভুনা করবো এটা একটু ঝাল করে। এই যে দেখুন গোটা রসুনও দিয়েছি, এই যে কি পরিমাণ গোটা রসুন। এখানে পেঁয়াজ, রসুন, আদা, একটু গোটা আমি রসুন দিয়েছি, খেতে ভালো লাগবে। টাটকা খাসি তো খেতে ভালো লাগবে। মাংসটা একটু ভালো করে কষাতে হবে, খাসির মাংস তো একটু ভালো করে কষাতে হবে, অনেকক্ষণ টাইম লাগবে। এই যে বন্ধুরা আমার মাংস রান্না হয়ে গেছে প্রায়। এই যে দেখুন তেল বের হয়ে গেছে মাংসের, আমার রান্না হয়ে গেছে। এই মাংসটা কিন্তু ঝাল ঝাল করে করেছি, হয়ে গেছে বন্ধুরা আমার মাংস রান্না। তেল বের হয়ে গেছে চারিদিক থেকে। এই যে রসুনগুলো কত সুন্দর চুপসে গেছে।